আমাদের অগ্নি নির্বাচক দপ্তর ফায়ার সার্ভিস সেই দপ্তরে উনপঞ্চাশ জন পোস্ট অফ সাব অফিসার হবে এবং সেটাও আমাদের টিপিএসসির মাধ্যমে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে করা হবে তার গ্রেড পে থাকবে স্কেল পে আমাদের লেভেল টেন অফ ত্রিপুরা পেমেন্ট রেক্স টু থাউজেন্ড এইটিন রুপিস থার্টি ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড টু ওয়ান লাখ নাইন নাইন থাউজেন্ড এইট হান্ড্রেড এইভাবে তার পে স্কেল এবং পোস্টের নাম হচ্ছে সাব অফিসার The ja requisite a qualification, educational, graduate in science from a recognized university and preferably passed the basic firefighting course of at least three months' duration from any government recognized college. BE or BTEC, be, BE or BTEC from a university or fire engineering from NFSC, NAPPU or ECOBENET. Graduate in any discipline from recognized university, and passed the six months elementary firefighting course from a state fire training institution. Is a post a technical post, fire sub officer, fire service department. have post. Either bachelor of engineering or BTEC. তার যোগ্যতা থাকতে হবে অর গ্রাজুয়েট ইন সায়েন্স फ्रॉम এ রিকগনিসড ইউনিভার্সিটি এন্ড প্রিফারably পাসড দা বেসিক ফায়ার ফাইটিং কোর্স অফ এট লিস্ট 3 মান্থস फ्रॉम এনি गवर्नमेंट রিকগনিসড ইনস্টিটিউশন অর গ্রাজুয়েট ইন এনি ডিসিপ্লিন রেজুয়েট হলি চলবে যেকোনো ডিসিপ্লিনে প্রবাবলি রিকগনিসড ইউনিভার্সিটি এন্ড 6 মাসের কোর্স থাকতে হবে ফায়ার ফাইটিং এর উপর কোন রিকগনাইজ ইনস্টিটিউট থেকে এই তিনটা ক্যাটাগরি তার শিক্ষাগত যোগ্যতা উনপঞ্চাশখানা পোস্ট যেটা পরীক্ষার মাধ্যমে আমাদের প্রদান করা হবে আমাদের যে রিক্রুটমেন্ট পলিসি বা রুলস রয়েছে তাতে করে এই উনপঞ্চাশখানা পোস্ট সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিং সেটা ফিল আপ করা আন্ডার ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস গভর্নমেন্ট অফ ত্রিপুরা